এই সুফি মিজানুর রহমানের সাথে সরাসরিভাবে আপনার মন্ত্রী বৈঠক এবং শেখ হাসিনার সাথে সরাসরি সম্পর্ক ছিল এবং সে
বিচার হোক, মানবতা বিরোধী অপরাধ।
আমরা সকলে জানি জুলাই আন্দোলনে আমাদের অনেক ভাই শহীদ হয়েছে এবং বিভিন্ন উপরিমহল ব্যবসায়ী গোষ্ঠীরা শেখ হাসিনাকে ইন্ধনের মাধ্যমে এবং অর্থনৈতিকের মাধ্যমে এই গণহত্যাকে হালাল করছে এবং এই সুফি মিজানুর রহমানের সাথে সরাসরি একটা জায়গাতে মানববন্ধন করে তার মামলা খারিজ করানোর কোনো মানে হয় না। কারণ সে যদি নির্দোষী হয়ে থাকে তাহলে তাকে আদালত খারিজ করবে, আমরা খারিজ করার কে?
আচ্ছা, আপনারা কারা?
আমি হচ্ছে আপনার শাহরিয়ার শিকদার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর মহানগরের সংগঠক।
আচ্ছা, একটু আগে ওনার পক্ষে কারা ছিল?
একটু আগে ওনার পক্ষে যারা ছিল ওনারা হচ্ছে সুন্নিদের নাম বিক্রি করে এখানে কিসের জন্য আসছে আমরা জানি না, কিন্তু এটা জানি তারা এই ফ্যাসিস্টের পক্ষ হয়ে এখানে আসছে। তো আমার কথা হচ্ছে যে সুন্নি ভাইয়েরা আন্দোলন আমাদের সাথে ছিল, জামিয়ার ভাইরা আমাদের সাথে ছিল, ওই সুন্নি ভাইরা কখনো এই ফ্যাসিস্টের পক্ষে থাকতে পারে না। তারা সুন্নি ভাইদের নাম ভাঙিয়ে আজকের এই মানববন্ধন কি চালিয়ে,
তাদের সংখ্যা তো বেশি ছিল।
ভাড়া করা লোক সব।
সবাই তো ভাড়া করা, সবাই ভাড়া করা লোক।
আপনারা এগুলো ফুটেজ দেখবেন, বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে আসছে, বাচ্চা বাচ্চা ছেলে, বয়স্ক বয়স্ক ছেলে, কোনো স্টুডেন্ট নাই, সবগুলো হচ্ছে মানে কি কোত্থেকে ভাড়া করে নিয়ে আসছে এরকম স্টুডেন্ট। আপনারা দেখেন নাই, দেখলে তো বুঝবেন, এটা বলার কিছু নেই।
তারা যদি সত্যিকার হয়ে থাকে তারা এখান থেকে সরে গেল কেন? আমরা তো অল্প সংখ্যক ছাত্র, আমাদেরকে দেখে তারা সত্যিকার যদি হয়ে থাকে তারা সরে গেল কেন?
হ্যাঁ,
আপনারা কি চান?
আমাদের কথা হচ্ছে একটাই, সে যদি আসামি হয়ে থাকে, সে যদি সত্যিকারের দোষী হয়ে থাকে তাহলে আইনের আওতায় এনে পর্যাপ্ত যথার্থ পরিমাণে শাস্তি প্রদান করা হোক এবং যারা আজকে এখানে সুন্নিদের নাম ভাঙিয়ে মানববন্ধন করার চেষ্টা করেছে তাদেরকে বিচারের আওতায় আনা হোক।
না হলে আপনারা কি করবেন?
আমরা আমাদের আন্দোলন জারি রাখবো। দাঁড়াবো, আপনি আমার আইডি এক্সপ্লোর করলে দেখবেন আমি কে, আমার পরিচয় কি, আমি কোন তরিকতের মানুষ। আমি নিজে একজন জামিয়ার স্টুডেন্ট, আমি নিজে একজন জামিয়ার এক্স।
আমরা কোন সুন্নিদের বিপক্ষে কথা বলছি না।
আমরা সুন্নিদের বিপক্ষে কথা বলতে এখানে আসি, আমরা কথা বলতে আসছি তারা সুন্নিদের নাম বিক্রি করে।
গত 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 পরশুদিন রাতে গত পরশুদিন রাতে জামিয়া স্টুডেন্টদেরকে যখন গ্রেফতার করা হয়, আমরা তাদের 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 পক্ষ হয়ে আমরা গেছিলাম থানায়, পাঁচটা স্থানে রাতের দুইটা পর্যন্ত আমরা ছিলাম জামিয়ার স্টুডেন্টদের জন্য।
তখন আমরাই গিয়েছিলাম, থানা থেকে চুরানোর জন্য।
এখন যখন ফেসিবাদের পক্ষ হয়ে কোনো দল তাদের নাম ভাঙিয়ে আসবে, আমরা ওই দলের বিপক্ষে অবস্থান করব, সেটা যেই হোক।
কারণ আপনারা সকলে জানেন যে কি, যখন আমাদের জামিয়ার ভাইদেরকে আটক করা হয়, নির্মমভাবে তাদের উপর আক্রমণ করা হয়, তখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আপামর যত ছাত্র জনতা আছে সকলে বিভিন্ন থানায় এবং সিএমপি কমিশনার অফিসে অবস্থান করেছিল তাদেরকে ছাড়ানোর জন্য। এবং পরদিন যখন তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হয় সেখানে আমাদের অবস্থান ছিল। যদি তারা মনে করে ছাত্র জনতা সুন্নিদের পক্ষে এবং সুন্নিদের নাম ভাঙিয়ে তারা খাবে, তাহলে তারা ভুল করছে। কারণ যদি তারা সুন্নিদের নাম ভাঙিয়ে খেতে আসে তাহলে আমরা তাদের